আজকে তোমাদের সাথে কোরিয়ান তিনটা ব্র্যান্ডের স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ নিয়ে রিভিউ শেয়ার করব সেন্সিটিভ অ্যান্ড অ্যাকনি প্রন স্কিনের জন্য। ফার্স্টে যে ফেস ওয়াশটা নিয়ে রিভিউ শেয়ার করছি, এটা হচ্ছে J four Salicylic Acid Deep Cleanser। এই ফেস ওয়াশটা অ্যাকনি প্রন এবং সেন্সিটিভ স্কিনের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ। এটার মেইন উপাদান লিস্টে দেওয়া এটার মেইন ইনগ্রিডিয়েন্ট লিস্টে দেওয়া আছে স্যালিসাইলিক অ্যাসিড এবং লাউরিক অ্যাসিড। ফেস ওয়াশটা অল স্কিন টাইপে ইউজ করা যাবে, but sensitive sensitive and acne prone স্কিনের জন্য বেস্ট একটা ফেস ওয়াশ। এটা ডেড স্কিন সেল থাকলে সেটা রিমুভ করবে। এই ফেস ওয়াশটা এক্সেস অয়েল রিমুভ করতে সাহায্য করবে। এই ফেস ওয়াশটার মেইন ইনগ্রিডিয়েন্ট লিস্টে দেওয়া আছে স্যালিসাইলিক অ্যাসিড, মাইরিস্টিক অ্যাসিড এবং অ্যালজিনিক অ্যাসিড। সেকেন্ড লিস্টে আছে ডক্টর ক্যানেল ব্র্যান্ডের Cicavita B five Salicylic Acid Gentle Cleanser। Face ওয়াশটা brightening এবং স্পট আউটের জন্য, ডেড স্কিন সেলের জন্য, ডেড স্কিন সেল রিমুভ করতে সাহায্য করবে এবং এটার মেইন উপাদানে আছে salicylic acid, tea tree extract, vitamin B five, tranexamic acid। লাস্টে আছে কসআরএক্সের স্যালিসাইলিক অ্যাসিড ক্লিনজারটা। এটা একনি উঠা বন্ধ করবে, একনি রিমুভ করবে এবং ডিপভাবে পোর্সটাকে ক্লিন করবে।